সিগন্যাল ট্রান্সমিশন হয়, ওই এরিয়াটার কি বলা হয়? সিন্যাপস বলা হয়। ঠিক আছে, কি বলা হয়? সিন্যাপস বলা হয়। এখন এই যে সিন্যাপস বলা হয়, এইখানে আসলে কিছু একটা জিনিসের আদান প্রদান হয়, মানে একটা কেমিক্যাল কি বলা হয়, একটা কেমিক্যালের আদান প্রদান হয়, ঠিক আছে? ওই কেমিক্যালটারই বলা হয়ে থাকে কি নিউরো রিসেপ্টর, যেগুলো আমার কি করে তথ্য আদান প্রদান করা হয়ে থাকে, ওইটারে কি বলা হয়? নিউরো ট্রান্সমিটার বলা হয়, সরি রিসেপ্টর না, নিউরো ট্রান্সমিটার বলা হয়। এখন এই যে ধরো এগুলো একটা ভেসিকেলের মধ্যে থাকে, এগুলো কি থাকে? এরকম ভেসিকেলের মধ্যে থাকে। এখন যখন নাকি আমার ভিতরের দিকে সোডিয়াম প্লাস প্রবেশ করে এবং এখান থেকে আমার কে প্লাসটা বাইরের দিকে বের হয়ে যায়, তখন কি হয়? এই যে ভেসিকল গুলা আমার এখানে এসে ফিউজ হইতে থাকে, ঠিক আছে? ভেসিকল গুলা কি হয়? ফিউজ হয়। ফিউজ হয়ে এখান থেকে কি হয়? এই যে নিউরোট্রান্সমিটারটা রিলিজ হয়। নিউরোট্রান্সমিটার রিলিজ হওয়ার পরে এটা কি হবে? এই রিসিপ্টরের মধ্যে এসে যুক্ত হবে। রিসিপ্টরের মধ্যে এসে যখন যুক্ত হবে তখন কি হবে? সিগন্যালটা ট্রান্সমিট হবে। তখন কি হবে? আমার সিগন্যাল সিগন্যাল ট্রান্সমিট হবে। হুম সিগন্যাল ট্রান্সমিট হবে। তাহলে এখন আমার এখান থেকে পড়তে হবে কি জানো, যে নিউরোট্রান্সমিটারটা মূলত কি। তাহলে নিউরোট্রান্সমিটারটা কি? একটা কেমিক্যাল কম্পাউন্ড, যেটা কি করে একটা নিউরন থেকে আরেকটা নিউরনের মধ্যে কি ট্রান্সফার করে? সিগন্যাল ট্রান্সফার করে। এবং এরা কি থাকে? একটা সিন্যাপটিক ভেসিকলের ভিতরে থাকে। কিসের ভিতরে থাকে? সিন্যাপটিক ভেসিকলের ভিতরে থাকে। এটা কোথার ভিতরে থাকে? এই যে সিন্যাপটিক ভেসিকলের ভিতরে থাকে। এইরকম এইরকম মানে যে কোনো সাইজের বা যে কোনো আকার আকৃতির হইতে পারে, ঠিক আছে? এর নিউরোট্রান্সমিটার গুলা। এখন আমার নিউরোট্রান্সমিটারের কম্পোজিশন সম্পর্কে পড়া লাগবে যে আমার নিউরোট্রান্সমিটার কি কি দ্বারা তৈরি হয়, ঠিক আছে? দেখো আমার যদি এখানে নিউরোট্রান্সমিটার হিসেবে অ্যামিনো অ্যাসিড থাকে, আচ্ছা আগে আমরা যাই না নেই যে কি কি হিসেবে মানে কি কি থাকতে পারে নিউরোট্রান্সমিটার হিসেবে কি কি থাকতে পারে, এগুলাকে একটু লেখা নেই। লেখো অ্যামিনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড থাকতে পারে, তারপর হইতেছে আমার বায়োজেনিক অ্যামিন, বায়োজেনিক অ্যামিন মানে অ্যামিন গ্রুপ কারা বলতো? যাদের মধ্যে এনএইচ টু গ্রুপ আছে। এখন বায়োজেনিক মানে কি বলতো? এগুলার সাথে কি আছে? এগুলোর সাথে কি আছে বলতো? এই যে ধরো অ্যালডিহাইড, অ্যাসিটোন, এইসব গ্রুপ যুক্ত আছে, ঠিক আছে? এদের কি বলা হয়? বায়োজেনিক অ্যামিন বলা হয়। তারপর আসো ট্রেস অ্যামাইন্স, তারপরে আরো আছে কি ট্রেস অ্যামিনস, তারপর পেপটাইড পিউরিন, পেপটাইড, আরটা কি থাকে? পিউরিন। আর ধরো একমাত্র আয়ন হিসেবে মানে একটা সিঙ্গেল আয়ন থাকে, সেটা হইতেছে কি দস্তা, মানে একটা সিঙ্গেল আয়ন যেটা কি দস্তা, ঠিক আছে? সিঙ্গেল আয়ন হিসেবে কে থাকে? ধরো একটা মানে কি বলা হয় দস্তার ইয়া কি বলতো? হুম বলো কোনটা? জিঙ্ক কি? জিঙ্ক না, কপার। কি হবে? শুধুমাত্র এই যে কপার প্লাস এটাই কি থাকে আয়ন হিসেবে এখানে ট্রান্সমিট হইতে পারে। তারপর দেখো এই যে অ্যামিনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হইতেছে গাবা, ঠিক আছে? গাবা, এটার পুরো ফুল ফর্ম পড়া লাগবে, ঠিক আছে? এর হচ্ছে gamma amino amino butyric acid, এটা হইতেছে gamma amino butyric acid, butyric acid, gamma amino butyric acid, GABA. এখন দেখো এইটাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা কি রিসেপ্টর। এখন অ্যামিনো অ্যাসিডটা কি কেন ট্রান্সফার হয় বলতো? আমাদের পুরা বডিতে কি শক্তি মানে ট্রান্সফার হয় কিসের মাধ্যমে বলতো? আমরা যে শর্করা খাই, শর্করা কি করে বলতো? আমাদের কাজ করার সামর্থ্য দান করে। আর প্রোটিন কি করে? ক্ষয়পূরণ অথবা বৃদ্ধি করে। এখন আমার এই অ্যামিনো অ্যাসিড গুলা ট্রান্সফার হবে কিসের মাধ্যমে বলতো? এই গাবা রিসেপ্টরের মাধ্যমে পুরো বডিতে ট্রান্সফার হয় নিউরনের মাধ্যমে। এখন নিউরন বলো ডিস্ট্রাকশন হইতেছে, আবার নতুন একটা নিউরন তৈরি হইতেছে, তারপরে ব্রেইন সেল। আচ্ছা আমাদের কি ব্রেইন সেল ইয়া হয়, রিজেনারেট হয়? না, ব্রেইন সেল রিজেনারেট হয় না। কেন রিজেনারেট হয় না বলো তো? যদি ব্রেইন সেল রিজেনারেট হতো আমাদের মাথা এত বড় হয়ে যেত, মানে আমাদের মাথা আস্তে আস্তে বড় হইতো। অনেকের দেখবা কি জানো যে মাথা অনেক বড়, ওদের মানে এটা একটা ক্যান্সার সেল হয়ে যায়। অনেক সময় ব্রেইনে যখন ক্যান্সার সেল হয় তখন এই ব্রেইনের সেল ডিভিশন শুরু হয়ে যায়। ব্রেইনের সেল ডিভিশন শুরু হইলে কিন্তু তখন দেখা যায় মাথা ফুইলাও যায় বা একটা সাইড ফুইলা যায়।
তাইলে কি যখন একটা মানুষ কোমায় চলে যায় তখন তার ব্রেনটা অ্যাক্টিভ থাকে?
না, কোমায় চলে গেলে তো ব্রেন অ্যাক্টিভই থাকে না তখন। ব্রেইন মানে কেমনে বুঝায়, মানে ব্রেইন তখন কিরকম অ্যাক্টিভ থাকে, মানে সে বাইচা থাকার জন্য ব্রেইনের যতটুকু কাজ করা দরকার ততটুকুই করে, মানে ব্রেইন পুরো রেস্টিং ফেজেই থাকে, মানে ব্রেইনের সাথে বডির অন্যান্য অর্গানের কোনো সম্পর্ক থাকে না।
যখন কোমা হয় তখন কি হয়?
কোমা থেকে বের হয়। এখন কোমাতে অনেক সময় ইচ্ছা করে পাঠানো লাগে, জানো আমাদের অনেকেরই কিন্তু এটা ট্রিটমেন্ট হিসেবে কোমাতে পাঠানো লাগে, অনেক নর্মাল। ধরো তোমরা এই যে ইয়া খাও না, এই যে কি বলে এটা, আখের রস না খেজুরের রস না, খেজুরের তো রস, ওই যে শীতকাল আসলে যে খায়, তো ওইটার মধ্যে বাদুর অনেক সময় দেখবা যে ধরো যদি বাদুরের মধ্যে ইয়া থাকে, হুম ভাইরাস থাকে, কি ভাইরাস বলো? র্যাবিস। র্যাবিস তো হচ্ছে ইঁদুরের, জিকা, জিকা ভাইরাস থাকে। এই জিকা ভাইরাস হইলে বা এটা দ্বারা যদি কেউ কন্টামিনেটেড হয়ে যায়, এটার একটা কিওর আছে। মানে ধরো তুমি দুই মাসের মধ্যে তুমি আইডেন্টিফাই করতে পারো যে হ্যাঁ আমার এই ভাইরাস দ্বারা আমি কন্টামিনেট হয়েছি, আমি এটার চিকিৎসা নেব, তখনও সুযোগ থাকে তুমি এটার অ্যান্টিডট নিয়ে তুমি এখান থেকে বাইচে যাওয়ার। কিন্তু যদি একবার এটা কন্টামিনেশন শুরু করে দেয়, মানে এটার একদম ফেভারিট ফুডই হইতেছে এটার ব্রেইনের অ্যাটাক করে, ব্রেইনে অ্যাটাক করে, ঠিক আছে, ব্রেইন সেল নষ্ট করে দেয়। এখন ব্রেইন সেল যদি অ্যাক্টিভই না থাকে তাহলে ব্রেইন সেলের কাছে কিভাবে যাবে সে? তো তখন অনেক সময় কি করে এরকম কোমাতে পাঠায় দেয়। আহ, এটা বাইচে আসার চান্স খুব কম, কারণ একবার তুমি কোমাতে চলে গেলে তুমি মানে
কখন আবার ইয়ে হয়ে যায়।
হ্যাঁ এটার কোনো ঠিক নাই, বুঝতে পারছো?
তাহলে এমনিও মরবো।
হ্যাঁ, এটার জন্য তো একটা সুযোগ নেই। এটা মানে একটা রোগী এখন পর্যন্ত এই ইয়াতে সুস্থ হয়েছে আর কি। এখন ওই ভাইরাসটারও তো একটা নির্দিষ্ট সময় পরে এটার কাজ করা বন্ধ করে দেয়। সো ওই সময় পিরিয়ডটা পর্যন্ত হইতেছে ওনারে কমায় রাখছিল ওই মহিলারে, মানে মেয়ে বলতে গেলে অনেক ছোট, বিশ থেকে বাইশ বছর, ধরো আমাদের বয়সী একটু এরকম। তো এরকম কোমাতে পাঠাই দিছে, কিন্তু রিকভার করে ফেলছে, তো তার আর কোনো সমস্যা হয়নি। তাহলে এখন দেখো গাবা রিসেপ্টরের মাধ্যমে বাইন্ড করে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটারটা কি? গাবা নিউরোট্রান্সমিটার বা অ্যামিনো অ্যাসিড। তারপরে বিভিন্ন বায়োজেনিক অ্যামিন থাকে, এখান থেকে মানে দেখে নিবা। এখন এখান থেকে তোমাদের এমসিকিউর কোশ্চেন গুলা কি আসে, নিচের কোনটি নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করে, এখানে চারটা তিনটা নাম নাম দিয়ে আরেকটা অন্য জায়গায় দিবে, এটা কাজ করে না, ঠিক আছে, এরকম এমসিকিউ তোমাদের দেয়। এখন আসি আমাদের নিউরোট্রান্সমিটারের আবার শ্রেণী বিভাগ আছে, ঠিক আছে, কিরকম? আমাদের এই নিউরোট্রান্সমিটার দেখো তো আমাদের কখনো কখনো কি হয়, স্টিমুলেট হয়, রাগ হয় না? এখন রাগ হইলে আমাদের আসলে হয়টা কি, রাগ কোথা থেকে আসে বলো তো? মস্তিষ্ক থেকেই তো অবশ্যই আসবে। তাহলে তখন এক ধরনের নিউরোট্রান্সমিটার আমাদের রিলিজ হয়। আর আরেকটা হইতেছে ধরো তুমি তাড়াহুড়ার মধ্যে আছো, ঠিক আছে, তাড়াহুড়ার মধ্যে আছো এখন, বা ধরো তুমি একটা জিনিসের রেসিস্ট করতে চাইতেছো, যেমন দেখো যে না আজকে আমি ফোন ধরবোই না, মানে ধরবোই না, নিজের কি করতেছো, বাধা দিতেছো না। দেখো তোমার ব্রেইন থেকে কিন্তু একটা কাজ করার ট্রাই করতেছে যে ফোনটা ধরি, তোমার ব্রেন থেকে অলরেডি মানে ফোন ধরার জন্য যে মানে তোমার যে মনে খুশি, ওটার জন্য কিন্তু ডোপামিন রিলিজ হয়েই গেছে। এখন ওই ডোপামিনের কারণে কিন্তু তুমি যে আবার ফোনটা ধরবা, বুঝতে পারছো? এইটা তোমার বাধা দেয়। এরকম কিছু কি থাকে, নিউরোট্রান্সমিটার থাকে। এখন আমরা আগে মানে কোনটা বাধা দেয় সেটা জানবো, আর কোনটা হইতেছে উত্তেজক সেটা জানতে হবে। স্টিমুল্যান্ট, একটা স্টিমুল্যান্ট আর আরেকটা কি বাধা প্রদানকারী। আরো একটা আছে, দেখো, উত্তেজক বাধাদায়ক, আর আরেকটা হইতেছে উত্তেজক ও বাধাদায়ক। মানে এটা দুই ধরনেরই কাজ করে। কোনটা ভালো হবে বলো তো? একটা দিয়ে যদি সব কাজ করতে পারি সেটা ভালো না? দেখো, বাধা দেয় কে? গাবা, ঠিক আছে। তারপর হইতেছে গ্লাইসিন, আর আরেকটা হইতেছে টরিন। তোমরা বাংলায় লেখো, গাবা শুধু ইংলিশে লিখতে পারো। আর উত্তেজকের মধ্যে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটিপি, কার্বন মনোক্সাইড, আর আরেকটা হইতেছে glutamate, glutamate, serotonin, carbon monoxide. আমি বলছি যে কার্বন মনোক্সাইড এটা না, এটা কার্বন মনোক্সাইড না, এটা কোন একটা জিনিসের সংক্ষিপ্ত রূপ। কি অক্সিডেজ যেন ছিল, ওতে অক্সিডেজ আর সিতে কোনটা খেয়াল নেই, কার্বক্সি অক্সিডেজ হতে পারে বা এরকম কিছু। এখন দেখো তো, এই যে সেরোটোনিন, সেরোটোনিনটা কি জানো? সেরোটোনিনটা কিন্তু এই যে দেখো, আমাদের যখন নাকি মন খারাপ হয় না, তখন কিন্তু এক্সেস লেভেলে সেরোটোনিন রিলিজ হয়, ঠিক আছে? মন খুশি হয় কখন জানো? ধরো আমাদের মানে যখন নাকি মস্তিষ্ক থেকে ডোপামিন রিলিজ হয়, তখন হইতেছে আমরা হ্যাপি। দেখবে ফোন ধরলে তোমার ডোপামিন রিলিজ হইতে থাকে, তোমার ভালো লাগে, তখন তুমি বুঝবা যে তোমার ডোপামিন রিলিজ হইতেছে। আর যদি দেখো যে না ভালো লাগতেছে না, বিরক্ত লাগতেছে, তখন হচ্ছে তোমার সেরোটোনিন রিলিজ হয়, যেটা তোমার কি করে আনহ্যাপি রাখে। মানে তুমি যখন নাকি খুব বেশি আনহ্যাপি থাকো তখন তোমার কি হয়, এই এরকম এক্সেস লেভেলে সেরোটোনিন রিলিজ হয়। এখন তোমার যদি ধরো মনে ভালো লাগতেছে না, তোমার সেরোটোনিন রিলিজ হইতেছে, তখন কি করবা? ফোন দিবা, মানে একজনের ফোন দিবা, ফোন দিয়া ইচ্ছা মতো গালিগালাজ কইরা তারপর ফোনটা রেখে দিবা বন্ধুরে, শেষ। তারপরে ডোপামিন রিলিজ হয়ে যাবে। কিন্তু ওই যে অরে করলা, ওর সেরোটোনিন রিলিজ হবে। হ্যাঁ, তোমার কি হুনানো লাগবো? তুমি দিয়া ফোন কাইটা দিবা, তারপরে হ্যাঁ তো মনে মনে করবো যে কি লেগে করলো, কি লেগে ফোন দিল, হ্যাঁ মনে মনে করবো না, হ্যাঁ তো চিন্তা বাইরে গেছে, তখন হইছে হ্যাঁ এটা বের হবে, মানে সে তখন উত্তেজিত হয়ে যাবে।
মানুষে আমাকে দিবে না,
এই যে তোমার ডোপামিন রিলিজ হবে, এই যে তুমি তখন আসতেছো না, এটাই তো তোমার ভালো লাগবো। তুমি এখন আবার কল দিতেছো।
না।
আচ্ছা দেখো,
কারে বলছি?
এখন উত্তেজক ও বাধাদায়কের মধ্যে সবচেয়ে যেটা সেটা হচ্ছে ডোপামিন, ঠিক আছে? এই যে দেখো ডোপামিন, এটাই ট্রিপল স্টার, হুম উত্তেজক। তারপর হইতেছে নর এপিনেফ্রিন, এটাও পড়ে রেখো, নর এপিনেফ্রিন এটা লাগবে, নর এপিনেফ্রিন। তাহলে বুঝতে পারছো যে নিউরোট্রান্সমিটার গুলা। এখন দেখবা যে এইখানে কি হইছে, আমার কবে। আচ্ছা দেখো এই জায়গায় আরো দুইটা জিনিস বলছে যে নিউরো হরমোন আর নিউরো ক্রিস নিউরোসিক্রেশন। আচ্ছা এখন সিন্যাপসের মাধ্যমে যে উদ্দীপনা পরিবহন সেটা হইতেছে তোমাদের পড়া লাগবে। দেখো বলছিলাম না যে ভিতর থেকে কি হবে, ভিতরের দিকে কি হবে। দেখো আমার এই যে এটা হইতেছে আমার কি এক্সন, আমরা তোমাদের বললাম না যে একটা জিনিস দেখাবো, এই যে দেখো এই যে কালকে যে এখানে প্লাস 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 দিলাম না, প্লাস প্লাস মানে এটা হচ্ছে অ্যাকশন পটেনশিয়াল। এটা কি অ্যাকশন পটেনশিয়াল। এখন এই অ্যাকশন পটেনশিয়ালটা কে জেনারেট করে বলতে পারবা? এই যে ক্যালসিয়াম টু প্লাস, এটা কি করে? অ্যাকশন পটেনশিয়াল জেনারেট করে। সো এইখানে যখন নাকি একটা অ্যাকশন পটেনশিয়াল বা একটা ভোল্টেজের রাইজ হবে, মানে এখানে অ্যাকশন পটেনশিয়াল আবার দুই ধরনের হয়। একটা হইতেছে কি অনেকগুলা নিউরোট্রান্সমিটার, মানে দেখো অনেকগুলো এই যে এরকম অ্যাকশন একসাথে কি করে, ধরো এরকম তো আর একটা না, এরকম আরো আছে না, এরকম আরো আছে না, এটা এগুলা কি একটার সাথে আরেকটা কানেক্টেড না, একটার সাথে আরেকটা কানেক্টেড। এখন হয় কি অনেক সময় এই যে একটা আছে না, বারবার বারবার কি করে এরকম অ্যাকশন পটেনশিয়াল জেনারেট করে। অ্যাকশন পটেনশিয়াল জেনারেট করলে মাইনাস ফিফটির একটা থ্রেশহোল্ড থাকে, থ্রেশহোল্ড বলা হয়, মানে এতটুকু পর্যন্ত মাইনাস ফিফটি পর্যন্ত যদি তুমি মানে এরকম ভোল্টেজ দিয়ে দিয়ে এই মাইনাস ফিফটি পর্যন্ত তুলতে থাকো, তারপর এটা এরকম একটা ভোল্টেজ রাইজ হবে। এই ভোল্টেজ রাইজ হইলেই এখানে যে সিনেপটিক ভেসিকলটা আছে না, এটা ব্রেকডাউন হওয়ার জন্য রেডি হবে। এখন যখন ব্রেকডাউন হওয়ার জন্য রেডি হবে, এখানে একটা কাজ করতে হবে। এইখান থেকে কি হয়, সোডিয়াম প্লাস ভিতরে ঢোকে এবং ভিতর থেকে কি হয়, কে প্লাসটা বের হয়ে যায়, এবং এই কে প্লাসটা কি করে একটা নিউরোট্রান্সমিটার ফিউজ করে দিয়ে তারপরে বের হয়ে যায়। মানে আমি চলে যাবো আরেকটা করে করে দিয়ে যাই, কি করে একটা নিউরোট্রান্সমিটার যে ভেসিকলটা আছে ফিউজ করে দেয়, এখান থেকে এসে এখানে কি করে কাজ করা শুরু করে। বুঝতে পারছো?
এটা হইতেছে ধরো উদ্দীপনা পরিবহনের কৌশল। কি হয়, একটা অ্যাকশন পটেনশিয়াল সৃষ্টি হয়, অ্যাকশনের যেই প্রান্ত আছে সে প্রান্ত বরাবর কি হয়, একটা অ্যাকশন পটেনশিয়াল জেনারেট হয়। অ্যাকশন পটেনশিয়াল জেনারেট হওয়ার কারণে এখানের যেই কি বলা হয় সিন্যাপটিক নব থাকে, ঠিক আছে, এই সিন্যাপটিক নবে উদ্দীপনা যখন পৌঁছায়, বাহির থেকে কি হয়, সোডিয়াম প্লাস ক্রমাগত কি হইতে থাকে, সেলের ভিতরে প্রবেশ করতে থাকে এবং সেলের ভিতর থেকে আমার কি হয়, কে প্লাসটা বের হইতে থাকে। এবং কে প্লাস যখন বের হয়, আমার যে এই যে মানে কি ছিল সিন্যাপটিক যে ভেসিকল ছিল, এই ভেসিকলটা কি হয়ে যায়, ফিউজ হয়ে যায়। ফিউজ হয়ে নিউরোট্রান্সমিটার রিলিজ হয় এবং এখানের রিসেপ্টরের সাথে বাইন্ড করে সিগন্যাল ট্রান্সমিট করে। বোঝা গেছে? সিগন্যাল ট্রান্সমিট করলেই তো এই যে ধরো তোমার এখানে মশা বসছে, যদি তোমার সিগন্যাল ট্রান্সমিট না করতে তুমি দেখতে যে মশা বসে আছে, তুমি তাকাই থাকতা, কিন্তু কিছু করতে পারতা না, কারণ তোমার ব্রেন থেকে তো মানে আবার সিগন্যাল আসা লাগবে না যে এটার মধ্যে একটা হাত দিয়ে বাড়িয়ে দাও। অনেক সময় দেখবা যে আমরা একদম মানে ইয়ে হয়ে থাকি, মানে পজ হয়ে যাই। এই পজ হয় কিসের জন্য? তখন এই যে এখানে আমাদের নিউরোট্রান্সমিটার গুলো রিলিজ হয় না, সবগুলো নিউরনের সাথে আরেকটা নিউরনের যে ইন্টার কানেকশন, এই সিন্যাপস গুলো ভালো মতো কাজ করে না। কিসের কারণে? স্ট্রেস থাকতে পারে বা যে কোনো একটা কারণে এগুলা কাজ করে না। বুঝা গেছে?
ধরেন একজন ব্যক্তি অনেক পরিমাণে মানে আনহ্যাপি, তাহলে মানে এটা তো হরমোন, এরকম কোনো ওয়ে আছে যে হ্যাপি হরমোন না
হুম, হ্যাঁ, ওষুধ তো আছে, এগুলার মেডিসিন আছে তো অনেক মেডিসিন, মানে হ্যাঁ অ্যান্টিডিপ্রেসিভ যে মেডিসিন গুলো আছে এগুলা তো অনেকে ইনটেক করে।
অ্যান্টিডিপ্রেশন?
এখন ওইটা কি করে, আমার এই যে সেরোটোনিন রিলিজটা কমায় দেয়, সেরোটোনিন রিলিজটা কমায় দেয়, ডোপামিন রিলিজটা বাড়ায় দেয়। তারপর যেমন দেখবা যে অনেকে মন খারাপ থাকলে এই যায় যে আয় আজকে একদম পুরা পানি টানি সব লয়া বয়া পড়ে, তো ওইটা কি করে, ওইটা ওইটা হচ্ছে মানে এটা কি বলবো, ওইটা যখন অ্যালকোহল সেবন করে তখন ব্রেইনের ফাংশনটাই লো করে দেয়, যাতে এই যে সেরোটোনিন রিলিজটা মানে এটা একদম হাই ডোজ, ব্রেনটারই স্লো করে দেয়। বুঝতে পারছো? হ্যাঁ, বুঝিনি। ও আনন্দই লো করে, এটি তো পাগল। আচ্ছা দেখো, এই যে এখানে তোমার সুন্দর করে একটা ইয়া দেওয়া আছে, ফ্লো চার্ট দেওয়া আছে। স্নায়ু উদ্দীপনা হবে, বহিঃকোষের তরল থেকে যে সিন্যাপটিক নবে ক্যালসিয়াম টু প্লাস প্রবেশ করবে, এই যে সিন্যাপটিক নবে আসবে, আসার পরে যে সিন্যাপটিক ভেসিকলটা ডিফিউজ হবে, নিউরোট্রান্সমিটার বা অ্যাসিটাইল কোলিন প্রিসিন্যাপটিক, এই যে প্রিসিন্যাপটিক এর যে ঝিল্লি আছে সেটা বের করে, এটা কিন্তু আমরা প্রিসিন্যাপটিক বলছিলাম না, এই প্রিসিন্যাপটিক এর ঝিল্লির কাছাকাছি যখন আসে এটা ফিউজ হয়, ফিউজ হয়ে এখান থেকে কি হয়, সিন্যাপটিক ক্লেফটের মাধ্যমে এটা দিয়ে বের হয়ে যায়। বের হওয়ার পরে পোস্ট সিন্যাপটিক ঝিল্লি থেকে নিউরোট্রান্সমিটার যোগ হয় এবং বহিঃকোষীয় তরল থেকে সোডিয়াম ভিতরে প্রবেশ করে এবং কে প্লাসটা কি হয়ে যায়, বাইরে বের হয়ে যায়, ফলে স্নায়ু সংকেতের পরিবহন হয়। আমি এভাবে যেটা বুঝায় বলছি, এখানে এটা বাংলা একদম শুদ্ধ ভাষায় লেখা আছে, এত শুদ্ধ ভাষার দরকার নেই, যেটা বলছি সেটাই লিখে দিবে, ঠিক আছে?
এই নিউরোট্রান্সমিটারটা নবে আসবে, নবে আসলে এই যে ভেসিকলটারে কি করবে, এই ঝিল্লির কাছাকাছি নিয়ে আসবে। ঝিল্লির কাছাকাছি যখন নিয়ে আসবে তখন বহির্কোষীয় যে তরল আছে, তরল থেকে সোডিয়াম ভিতরে ঢুকে কে প্লাস বাইরে বের হবে। কে প্লাস যখন বাইরে বের হবে, এই ঝিল্লি থেকে এটা ফিউজ হয়ে কি হয়ে যাবে, নিউরোট্রান্সমিটার গুলা এখানে এসে রিসিপ্টরের সাথে বাইন্ড করবে। বাইন্ড করে কি করবে, পরবর্তী যে সেলের অ্যাক্সন আছে, অ্যাক্সন নাকি ডেনড্রাইট, ডেনড্রাইটের ভিতর প্রবেশ করবে, ফলে উদ্দীপনা পরিবহন হবে। বুঝা গেছে? এইটা লিখবা। এখন দেখো স্নায়ুতন্ত্রের শ্রেণীবিন্যাস। আমাদের স্নায়ুতন্ত্রের শ্রেণীবিন্যাস কয়টা থাকে? দুইটা, একটা হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আর একটা হচ্ছে আমার পেরিফেরাল নার্ভাস সিস্টেম। এখন সেন্ট্রাল নার্ভাস সিস্টেম কোনটা? আমার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমটা হচ্ছে কি ব্রেইন, ঠিক আছে? আমার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম কোনটা? ব্রেইন। আর পেরিফেরাল কোনটা বলো তো? এই যে ব্রেইনের মাধ্যমে, ব্রেইন থেকে আমার কি হয় দেখো, এটা তো আমার ব্রেইন, কিডনি হয়ে গেছে না, এই হচ্ছে পন্স, এই যে মেডুলা অবলঙ্গাটা, এই দেখো এটা তো আমাদের ব্রেইন, তাই না? এই ব্রেইন থেকে আসার পরে দেখো অনেক বড়, এটা কি হয় দেখো তো, এটা হচ্ছে আমার কশেরুকা আছে না, কশেরুকার ভিতর দিয়ে কিন্তু এই ইয়াটা চলে যায়, পুরা কি চলে যায় বলতো, স্নায়ুতন্ত্রটা চলে যায়। এবং এইখান থেকে এরকম অনেকগুলা কি তৈরি হয়, সাব, এগুলারে বলা হয় পেরিফেরাল, ঠিক আছে? এগুলার এক একটার কাজ এক এক রকম হয়ে থাকে। যদি আমি গত সেমিস্টার এটি সব মুখস্থ করছিলাম যে কোনটা কোনটার মধ্যে, এটা একবার রিভাইজ দিব, রিভাইজ দিয়ে তোমাদের পুরো হায়ার স্টাডিজ পড়াই দিব।
না
উপরে না, না এটা তোমার বইও এমনিও আছে, বাদ দিয়ে লাভ আছে, বুঝতে পারছো? আমার একবার রিভাইজ দিলে হবে। আমি ওই মোবাইলে আমার শিটটাই খুঁজছিলাম যে আমার শিটটা আছে কিনা। দেখো এই পেরিফেরাল স্নায়ুতন্ত্রের কাজ কি, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের সাথে কানেকশন রাখা, কানেকশন রাইখা ওগুলার কি করা, নিয়ন্ত্রণ করা। এখন দেখো ব্রেন কিন্তু ডিরেক্ট আমার হাতের সাথে এই কানেক্ট থাকতে পারবে, কানেক্ট থাকতে পারবে। এটা কি করে, এই যে স্পাইনাল কর্ডের মধ্যে যেই স্নায়ুগুলো আছে এগুলা, এগুলার পাশাপাশি এই যে এই সাইডের সাথে কাজ করে। আহ তোমাদের হাড্ডি গুড্ডির মেরুদণ্ডের যে পার্ট আছে না, লাম্বার কশেরুকা, তারপর থোরাসিক কশেরুকা, এগুলো আছে না, কয়টা আছে এগুলো মুখস্থ করো আর প্রত্যেকটার নাম পড়বা, নাম তো পড়া লাগে না, সি ওয়ান টু থ্রি। হ্যাঁ দাঁড়াও আমি দেখাই দিই কত পেজ বইলা দিই।
এই যে এই যে সার্ভাইকাল কশেরুকা সাতটা, তারপরে থোরাসিক সিবি, একটা হচ্ছে এসবি, এই যে এসবি ওয়ান থেকে এসবি সেভেন, তারপর সিবি ওয়ান থেকে সিবি টুয়েলভ, তারপর হইতেছে এল, এল ওয়ান থেকে এল ফাইভ, এল ওয়ান থেকে ফাইভ, এটা সি বলা হয়, বুঝতে পারছো? সি ওয়ান থেকে টুয়েলভ, আর এটা হচ্ছে এস ওয়ান থেকে সেভেন। আর সবার লাস্ট হইতেছে স্যাক্রাম, এটারে পুরোটাই বলা হয়, আর ককটিক্স একটা। এইটা হইতেছে মূলত ইম্পর্টেন্ট। আর এইটা কেন পড়বা যে কয়টা আছে দেখো, কোনটা জানো? সার্ভাইকাল, সার্ভাইকাল হচ্ছে সাতটা, তারপরে কি সার্ভাইকালের পরে কি বলো? থোরাসিক, টিএইচ, তারপরে হইতেছে লাম্বার। সার্ভাইকালেরটা মনে হয় সি দ্বারা প্রকাশ করা হয়, এটা হইতেছে সি, তারপর হইতেছে টি থেকে টি টুয়েলভ, আর এল থেকে এল ওয়ান থেকে ফাইভ। হ্যাঁ, এই জায়গায় তোমার পড়তে হবে কি জানো, এই যে আমার পেরিফেরাল নার্ভাস সিস্টেম আছে না, প্রত্যেকটা এইটার থেকে বের হয়, মানে কশেরুকাগুলো থেকে বের হয় না, কোন কশেরুকা থেকে কোনটাতে যায়, কোনটা ব্রেইন নিয়ন্ত্রণ করে, এগুলো হচ্ছে এখানে পড়া লাগবে। তো এইটা আগে পড়া নিবা। একটা কাজ করবে, এই যে মানবদেহের অস্থি আছে না, কয়টা করে অস্থি আছে সবগুলো পড়া তোমাদের, এটা এমনিও পড়া লাগবে। হুম, অস্থি অক্ষীয় কয়টা, মানে এই পুরা পেজটা মুখস্থ করবা। কত নম্বর পেজ? দুইশো নব্বই নম্বর পেজ, পুরোটা মুখস্থ থাকবে, বুঝছো? হ্যাঁ, বই দাও, দাঁড়াও আরেকটু বাকি আছে, আরেকটু দেখাই দিই। এখন দেখো সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের দুইটা অংশ থাকে, এই যে একটা হচ্ছে মস্তিষ্ক, আরেকটা হইতেছে এই যে লম্বা যে লাইনটা গেছে না, এই লম্বা লাইনটা, এটাকে কি বলা হয়? সুষুম্না কাণ্ড। সুষুম্না কাণ্ড, ইংলিশটা ভালো ছিল। হুম, না দেখো পেরিফেরাল যে নার্ভাস সিস্টেম আছে ওইটার মধ্যে আবার দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ঐচ্ছিক আর একটা কি অনৈচ্ছিক। মানে ঐচ্ছিক কোনগুলা দেখো, মানে এই হাতটা নাড়াইতে হবে, এইটা কি তোমার ব্রেইন থেকে সিগন্যাল আসছে যে হাতটা নাড়াইতে হবে, কিন্তু আমি কি নিজের ইচ্ছা নাড়াইতে পারতেছি না। তারপরে দেখো আমার এইচসিএল সেক্রেশন হবে আমার স্টোমাক থেকে, এখানেও তো আমার ব্রেইনের একটা কি আছে বলতো, কি আছে, ইন্টারাকশন আছে, কিন্তু এটা কি আমি চাইলেও ম্যানিপুলেশন করতে পারবো? করতে পারবো না। এটা কি আমার অনৈচ্ছিক স্নায়ুতন্ত্রের কাজ, এগুলা পড়া লাগবে। ও আচ্ছা, এখান থেকে করোটিক স্নায়ু, আমাদের যে বারো জোড়া করোটিক স্নায়ু আছে, twelve pair of carotid nerve, এইটা মুখস্থ করা লাগবে।
হুম, বারো জোড়া, এটা মুখস্থ করা লাগবে। ক্যারোটিক্স নার্ভ, ক্যারোটিক নার্ভ। আমি তোমার বইলে দিই যে এগুলার নাম কি কি। ইস, আমার ওই নোটটা থাকলে পুরো ফাটায় ফুটায় লেগে পারতাম। ওইটার মধ্যে আমি সুন্দর করে লিখে রাখছি, এনে দিয়ে রাখছি এক দুই তিন চার। আহ আরে আমার ইয়াতে আছে, না না আমার শিট দিয়ে দিছি পোলাপান জুনিয়র গো দিয়ে দিছি। অপথালমিক, অকুলার, হ্যাঁ নিতে পারবো ভার্সিটির। আচ্ছা, এটা আমি তোমাদের শিটটা নিয়ে তারপরে আমি তোমাদের দেখাবো। এগুলো আপলোড করে দিও তো।